বাংলাদেশের জনগণের বুকের উপরে একটা সৌরাচারী শাসক জগতাল পাথর বসেছিল আমি তার একটা বক্তব্যের প্রতিবাদ করেছিলাম সে বক্তব্য দিয়েছিল মা দুর্গা দেবী প্রতি বছর কোনো না কোনো বাহনে চড়ে আসে এবার এসেছে গজে চড়ে আর গজে চড়ে আসলে দেশে ফসলে ভরে যায় আর বাস্তবে তাই হয়েছে এবার ফসল বেশি হয়েছে একটা হিন্দু যদি বলতে আমার কোন আপত্তি ছিল না তাদের তারা পেশ করবে বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের মেত্রী এই দেশে বসে যে আকিদা পোষণ করেছে আমি বলেছিলাম বকুল আমি ছিল

সেই পানির মাধ্যমে মৃত্যু জমিনকে জীবিত করে ফসল উৎপন্ন করার শক্তি দেয় আল্লাহ বলছেন মক্কার কাছের অবশ্যই বলবে যে আল্লাহ এগুলো সব করেন যেখানে মক্কার আবু জাহেদ আবুল আহরা পর্যন্ত বিশ্বাস করত বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ রিজিক দেওয়ার মালিক আল্লাহ সেখানে বাংলাদেশের মুসলমান দেশের প্রধানমন্ত্রী বলেছিল মা দুর্গা দেবী বাজে চলে আসে বলে ফসল বেশি হয়েছে আমি তার প্রতিবাদ করেছিলাম তার হিংসা কেন দিকে তা করেছিল আপনারা জানেন আপনারা জানেন আবার জামিন হয়েছিল আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছে কিন্তু হাসিনার কোর্ট আমাকে জামিন দেয় নাই আমাকে জেল গেট থেকে নিয়ে দুদিন রেখে আবার গ্রেফতার করে ভিতরে দিয়ে দেয় এখন আমি সেই মামলায় তার উদ্ধ আছি ভাইয়ের আমার আপনারা জানেন আমি ঈদের সময় বাড়িতে বেড়াতে এসেছিলাম আমি কোন দর করি না আমার প্রত্যেকটা লেখা এবং বক্তব্য কথা আছে আমি একজন মুসলিম কোরআন আমার পরিচয় দিয়েছে হুয়া সাম্মা তুমুল মুসলিম আমি সেই মুসলিম পরিচয় দিয়ে চলেছি আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি নাকি তার আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো আরো কি সাংবাদিক ভাইদেরকে আমি জিজ্ঞে বলতে চাই আপনারা ভালো করে দেখুন জসিমুদ্দিন রহমানি গ্রেফতার হওয়ার আগ পর্যন্ত

ফারাও তার জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করত যস্তু যায়সু ত্বালফাতাম মিনহুম তাদের একটা দুরুকশের দুর্বল করে রাখতো শেখ হাসিনা সেই ফারাও এই যুগে শেখ হাসিনা বাংলাদেশের জনগণকে কেউ রাজাকার কেউ আনসার হল কেউ অন্য দলে বিভক্ত করে সেটা শাসন পাকা করতে চেয়েছিল আপনারা জানেন এই সর্বশের জানকরণ এটা কোন দলের আন্দোলন ছিল না এটা ছিল বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু মুসলিম গানপন্থী বামপন্থী কোন ভেদাভেদ ছিল না সব একাকার হয়ে ময়দান অতীর্ণ হয়েছিল আপনারা জানেন আমার মনে পড়েছে জেলখানায় বসে যেদিন সন্্লান হাসিনা পালিয়েছে আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর নামাতে চেয়েছিল সাজো নামিয়ে দিয়েছিল আল্লাহ বলছেন আলামিয়াজ তার এই জঙ্গি জঙ্গি খেলার চক্রান্ত আল্লাহ কি ব্যর্থ নাই আব্রাহাকে ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে পাঠি পাঠিয়ে দিয়েছিলেন তৈরণ মানি পাঠি আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে আমার দেশে বলা হয় আবাবিল পাঠি আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র হাই স্কুলের ছাত্র নাবালক শিশু পর্যন্ত যখন ময়দানে ছাড়িয়ে পড়েছে এটা আল্লাহর দেওয়া সেই নবীর বাকি চলে এসেছে ঠিক আপনি না আর কোনো ক্ষমতা আছে ওরা মোকাবেলা করার মতো আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সেনাবাহিনীকে সময় মতো পদক্ষেপ নেওয়ার জন্য যে তারা কোনো দলে আনুগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলবো আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্য মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা কোনো ফাঁদে পা দিবেন না এখন বড় কঠিন মুহূর্ত চলছে আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশে হিন্দুদের মন্দির জানিয়ে দেওয়া হচ্ছে হিন্দুর করে আগুন লাগানো হচ্ছে এই সমস্ত অপপ্রচার হচ্ছে খবরদার আমি আপনাদেরকে কঠোর ভাবে বলছি কোন হিন্দুর উপরে আক্রমণ যেন না হয় কোন মন্দিরকে আগুন দিতে না পারে সেজন্য আপনাদেরকে অতন্ত্র প্রহরে বাড়তে হবে ভাইয়েরা আমার আপনারা জানেন আমরা কোন বিশৃঙ্খলা পছন্দ করি না আমরা চাই আল্লাহর নবী যেরকম ভাবে মক্কা বিজয়ের পরে যখন তার সামনে সাহাবায় কেরাম দশ হাজার উন্মুক্ত তরবারি নিয়ে বসে আছেন একটা ইশারা করলে সব গর্দান গুড়ের যা মক্কার কাফের দের মক্কার কাফেররাও এসে হাজির হয়েছে সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন ও হে মক্কার কাফেররা তোমরাই তো সেই লোকগুলো যারা আমাকে হত্যা করার জন্য ঘেরাও করেছিলে তোমরাই তো সেই লোকগুলো যারা আমার বিড়ালকে উত্তপ্ত রৌদ্রে হয়ে রেখে নিচে আঙ্গার দিয়ে উপরে পাথর চাপা দিয়ে রেখেছিলে তোমরাই সেই লোকগুলো যারা সুমাইয়া রাদি আল্লাহ আনহাকে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আগত হত্যা করেছিলে তোমরাই সেই লোকগুলো যারা আম্মার ইবনিয়াসের কে বন্দি করে নির্যাতন করেছিল কিন্তু আজকে তোমাদের আমি জিজ্ঞেস করতে চাই তোমরা আমার থেকে কেমন ব্যবহার আশা করছো মস্কার কাফেররা বলেছিল একজন উত্তম ভ্রাতার কাছ থেকে যা আশা করা যায় তাই আশা করছি নবী বলেছিলেন আজকে আমি সে কথাই বলছি যা আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন তার ভাইদেরকে নাগালে পাওয়ার পরে আল্লাহর নবী বললেন আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নাই কোনো প্রতিশোধ নেওয়ার ইচ্ছে যাও এটা হাবু আমি আমি তোমাদের সকলকে সমান ভাবে ক্ষমা ঘোষণা করছি বাংলাদেশে জনতা মাদ্রাসার ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করব আল্লাহর নবীর এই মোট্ট বিজয়ের ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে একটা সুন্দর সমৃদ্ধ সামনের বাংলাদেশ গড়তে পারি আমি একটা কথা না বললেই নয় আপনারা অনেকে মনে করেন প্রচার হচ্ছে হিন্দুরা উত্তমুখ আমার এই জিয়ে আমি সর্বশেষ গত বলছি সর্বশেষ আমি যেদিন কোটে যাই একজন কারা পুলিশ নাম হল প্রবীর দুই তারা বলা কি এরা

এটা সর্বশেষ যে কোর্টটা আমি করেছি সেই কোর্টে দিই আপনাদেরকে আরো বলি আমি যে জেলখানায় রয়েছে সেখানে চক্রান্ত হয়েছিল বড় ধরনের দাঙ্গা করানোর জন্য আমি সকাল বেলা থেকে পুরা জেলখানায় হ্যান্ড মাইক হাতে নিয়ে বলেছি খবরদার কেউ কোন বিশৃঙ্খলা করবেন না বিশৃঙ্খলা করবেন না আপনারা শান্ত থাকুন আপনারা জানেন আমাকে রাখা হয়েছে হাই সিকিউরিটি জেলে এশিয়া মহাদেশের এক নাম্বার জেলেটা কঠিন যে এক হাজারের উপরে আছে ফাঁসির আসামি ফাঁসির আসামি আছে গন্ডগোল লাগাবার চক্রান্ত করা হয়েছিল আমি হ্যান্ডমাইক দিয়ে সকালবেলা ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে গিয়ে বলেছি কেউ শৃঙ্খলা করবেন আমি আপনাদের জন্য মুক্ত হলে করে আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা করবো ইনশাল্লাহ সবাই আমার কথা মেনে নিয়েছিল

এই কয়ীদেরকে লেলিয়ে দিয়েছিল কারা হাদীদের উপরে যদি সেদিন আমি জীবনের ঝুঁকি নিয়ে বাধা না দিতাম তাহলে সেখানে কার বলার ময়দান হয়ে যেত কারণ হাদিতেরা নামলে বড় ওই কয়ীদেরকে খুঁজে পাওয়া যেত না এই চক্রান্ত কারা করেছিল আপনারা খুঁজে বের করতেবে এই চক্রান্ত শুধু জেলখানার ভিতরে না আপনারা শুনুন আমি যেই ব্লকে থাকি অর্থাৎ ব্লক বলতে একসাথে সাতটা রুম আমি সবসময় একাই থাকতেন এক ব্লকে কিছুদিন আগে বন্দি বেশি হয় আমার ওখানে ওই যে প্রশ্ন ফাঁসের আসামি অজেদাল আবেদ আলী ওর সাথে আরো কয়েকজন যাই হিন্দু একজন আসামি হিন্দু আমি বললাম খবরটা তুমি যে হিন্দুরা তাদেরকে বুঝতে না পারে আমি ওর নাম রেখে দিলাম আব্দুর রশিদ এখন আমার পাশেই আছে আসার সময় দেখা করে আসছি যাতে করে তার কেউ ক্ষতি করতে না পারে আমার বড় ভাই এখানে আছে আমি ছোটবেলায় দেখেছি হিন্দুদের বহিষ্ঠ বন্ধু আমি দেখেছি ছোটবেলাতে আমাদের পাশে হিন্দু এই হিন্দুরা ওনার সাথে কি সম্পর্ক আছে বিপদে পদে বললে তো রিয়া সাই বলি ভাইয়ের কাছে এইভাবে আমরা পারিবারিক ভাবে হিন্দুদেরকে কখনোই পর মনে করি নাই আমি বাংলাদেশের সমস্ত ভাইদেরকে বলবো আমার এই আওয়াজ যে প্রান্তে পৌঁছে হিন্দু মুসলিম আমাদের কোন বিভেদ থাকার দরকার নেই আমরা বাংলাদেশি আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি দেওবন্ধের আর উল্লেখযোগ্য ছাত্র আমি আমি দেওবন্ধে পড়াশোনা করেছি ইন্ডিয়াতে হিন্দুদের বিভিন্ন বাগানে গিয়ে ফল খেতাম হিন্দু দাদারা আমাকে খাওয়ালো খাওয়ালো ভাই যেতে চাই খাওয়ালো যত চাপ আমি সেই লোক তার ব্যক্তিগত আক্রোশের কারণে সারা বাংলাদেশে জঙ্গি বলে চিহ্নিত আমি আপনাদের সাংবাদিক ভাইদেরকে বলতে চাই বাংলাদেশ আমি যখন বসেছিলাম গ্রেফতার বড় মসজিদ কেন্দ্রীয় মসজিদ এই সদরঘাট মসজিদের ক্ষতি ছিলাম

আমি একটা কবিতা তৈরি করেছি যা আল হপোহাত ইন্ন বাতিল ফেরাউন আয়ে হামান আয়ে হাসিনা আয়ে কৌয়া আয়ে

আল্লা ভরা কঠিন ভাইয়েরা আমার আমি অনেক কথা বলে ফেলেছি আমার সর্বশেষ কথা এটাই এই যে বিজয়টা হয়েছে এই যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে নতুন করে এই স্বাধীনতা অর্জনে যে সকল ছাত্র ভাইয়েরা বিশেষ করে আবু সাইদ সেই রংপুরের আবুল সাইদ যে ব্যক্তি নিজের বুকটাকে টান করে দিয়ে গুলির সামনে নিজেকে পেশ করে দিয়েছিল আমার মনে পড়লো সে ইংরেজ তার হাদিস একবার ইংরেজের বিরুদ্ধে আন্দোলনে এক ময়দানে ভাষণ দেওয়ার কথা ছিল দিল্লি লাল কিল্লার সামনে ইংরেজ সরকার ঘোষণা করেছিল দেখা মাত্র গুলি করতে হবে মৌলানা মাদানী রহমতুল্লাহ সেই ইংরেজদের সামনে কি হাজির হয়ে বলেছিলেন মাইনে सुना है कि यह सफेद कुतु ने ऐलान कर दिया है कि जो उनके खिलाफ नारा लगाएगा उनको गोली कर আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে সে ব্যক্তি এখানে বক্তব্য রাখবে তাই গুলি করা হবে আমি মাদানি হাজির হইছি করো গুলি এই বলে যখন তিনি ধাক্কা দিয়েছিলেন সমস্ত পুলিশের হাতে রাইফেল গুলো ঝরঝর করে পড়ে গিয়েছিল সেই ইতিহাস আবার একবার সেই ইতিহাস আর একবার পুনর্জীবিত করল আবু সাইদ ফারহান ফাইয়াস এরকম আরো কত তাহমিজ আরো কত ছেলেরা আমি সেই স ছেলেদেরকে আপনাদেরকে বলি সেই আবরার নাম বললেন না আবরার ফাহাদ আমি বলতে এখন আরো ভয় নাই আগে ভয় পেতাম আবরার ফাহাদের হত্যাকারী যারা ওরা আমার পাশে একবার ছিল এখন তাদের পাঁচটা ছেলে পুরো কুরআন হাফেজ হয়েছে জি মাশাআল্লাহ আপনি দেখতে বুঝবেন না যে তারা বইটের ছাত্র তারা এখন মাদ্রাসার ছাত্র আমি নেসিফা একদিন পাখি দেখি একদম কে দেখা করতে আসছে আমার ভাইয়েরা এই সন্তানদের দোষ না পুলিশের দোষ না আওয়ামী লীগের যুবলি গয়ে ছেলেদের দোষ না দোষ হচ্ছে কিচ্ছু নিয়ে যাওয়ার যারা এদেশের যুবকদেরকে এদেশের ব্যবহার করতে বাধ্য করে আমি আমার বাংলাদেশের তরুণ ভাইদেরকে বলবো তোমরা জীবন দিতে শিখেছ ইনশাল্লাহ যে জাতি জীবন দিতে শিখে সেই জাতিকে কেউ দাবিয়ে রাখতে পারে না সবগুলি যা হোক

আমরা জানা যায় এসেছি আমার বড় বোনের মৃত্যু আমার এই বড় বোন মূলত মায়ের মতোই মায়ের আদর স্নেহ দিয়ে তিনি আমাদেরকে লালন পালন করেছেন আমার এই বড় ভাইরা দুইজন আছেন আপনারা জানেন এই দুই ভাই কৃষক কিন্তু এই ভাই একজন আন্দোলন করি আর ইনি হলেন আব্দুল জলিল মাস্টার বিএসসি বিএড এম এ পাস আমার ছোট ভাইটা ছিল আবুল বাসার সেমে পাস করা ছিল কলেজের প্রফেসর ছিল আমাদের এই সব ভাইগুলোকে ঈদের সময় আমরা একাত্রে ছিলাম আমাদের ভাই বোন আমরা সবাই অত্যন্ত আপন আমাদের মধ্যে কোনো রকমের কোন রকমের কোন একটু মনোমানিত নাই ঈদের সময় আমরা সবাই হাজির ছিলাম আমাদের মেয়ে জামাই গুলো আমাদের ভাই গুলো ভাতিজা গুলো আজকে কয়েকটা ভাতিজা এখন চিনতেও পারিনি আমি কারণ ওরা ছোট ছোট অবস্থা জেলে ঢুকেছিল এই লোকগুলোকে জঙ্গি বানিয়ে দিল এরপরে শুনে আর কি হয়েছে ওই যে পুলিশ বাবুল আক্তার সে তার বউকে নিজে খুন করলো সে বললো কি যে আমি জঙ্গি আন্দি করতাম সেজন্য আমার উপরে জঙ্গি আক্রমণ করছে এরপরে সারা বাংলাদেশে গ্রেফতার করলো আবার সেই সময় আমার এই কৃষক দুই ভাইকে খেতের থেকে ধরে গ্রেফতার করলো আমার এই ভাই জলিল মাস্টার বরগুনার একটু নাম করা হেড মাস্টার আজকে কত এগারো বছর পর্যন্ত মামলার কোন বিচার নাই মামলার বিচার করবে কি এই মামলা তো হাসিনার নির্দেশে হয়েছে এই মামলার নাই সেজন্য মামলা রয়ে গেছে আজ পর্যন্ত বিচার শুরুই হয় নাই আমি আপনাদেরকে এই জন্য বললাম আপনারা বরগুনার মানুষ হয়তো আপনারাও মিডিয়ার কারণে অপপ্রচারের কারণে বিশ্বাস করতে পারেন মনে করতে পারেন কিনা যেন আছে আসলেই আমার এই ভাইগুলোকে আপনারা চিনেন আমার ছোট ভাই ওই সময় বাড়ি ছিল না সে বরিশাল কলেজে প্রফেসর ছিল তাকে গুম করা হলো ছয় মাস পর্যন্ত নির্যাতন করা হলো বলা হলো তুই খালি একটা কথা বল জসিম উদ্দিন রহমান আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান তাল তোকে ছেড়ে দিব আমার ছোট ভাই চট নির্যাতনের শিকার হয়েছে আমি যখন তাকে দিল লোকলা হাঁটতে পারে না একটা যুবক কি হাস্জ্বল হাসি খুশি একটা ছেলে কিন্তু সে হাঁটতে পারছে না এবং কিছুদিন পরে সে আল্লাহ রাস্তায় মারা গেল শহীদ হয়ে গেছে কি অপরাধ ছিল সে আবুল বাসনের কি অপরাধ ছিল দলিল মাস্টারের কি অপরাধ ছিল কৃষক আয়ুব খনিজের কি অপরাধ ছিল সেই ছোট ছোট বাচ্চা বাচ্চাদের ছেলেগুলো সব জেলেছিল এখন আমার সামনে সব বড় গুলো বড় হয়ে গেছিল হাতি যারা আমি চিনে এই যেটা জেলেছিল

দেখেন এই বাবা ইসলামকে ভালোবাসে কিন্তু আজকে সে বাঁচার জন্য দাড়ি কেমন অবস্থা করে নাই আমি বলতে চাই এখন থেকে সামনের দিকে আমরা যেন ঐক্যবদ্ধ ভাবে